কি হয়েছে আঙ্কেল?
ইশরাত, এদিকে একটু আয় মা।
বাবা, কি হয়েছে তোমার?
মা, আমার বুকের ব্যথাটা আবার বেড়েছে। আমি আমি মনে হয় আর বাঁচবো না রে মা।
বাবা, তুমি প্লিজ এরকম কথা বলো না।
না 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 মা, তুই এভাবে বলিস না। তুই যখন যেটা চেয়েছিস আমি তোর সব স্বাদ সেভাবে পূরণ করেছি, কিন্তু মা, আমি মারা গেলে তোকে কে দেখবে রে মা? তাই বলি কি, তুই বিয়েটা করে নে মা, আমি মনেও শান্তি পাবো। মা, এই হচ্ছে ওসমান, আমার বন্ধুর ছেলে। ও খুব সৎ এবং শিক্ষিত। মা, দয়া করে ওকে তুই বিয়ে করে নে, ও তোকে অনেক ভালো রাখবে।
আচ্ছা ঠিক আছে বাবা।
তুই তো জানিস মা, আমার ছোটখাটো বেশ কয়েকটা ব্যবসা আছে মা, তুই ওটা বুঝবি না। তাই তো তাই তো আমি ওসমানকে বুঝিয়ে দিয়ে গেলাম মা। লা ইলাহা ইল্লাল্লাহ।
বাবা, বাবা, বাবা।
ইসরাত, মন খারাপ করো না। এই পৃথিবীতে তো কেউ চিরদিন বেঁচে থাকে না, সবাইকে একদিন চলে যেতে হবে। আমি তো তোমার পাশে আছি।
এই ছোট লোক ফকিরের বাচ্চা, আমার বাবা মারা গেছে তা নিয়ে আমি একটুও চিন্তা করছি না। আমি চিন্তা করছি আমার বাবা মারা গেছে, সাথে আমাকেও মেরে গেছে। এই সকল সম্পত্তি তোকে বুঝিয়ে দিয়ে বাবা আমাকে সর্বশান্ত করে গেছে। এই তুই এক্ষুনি আমাকে ডিভোর্স দিয়ে আমার সকল সম্পত্তি আমাকে এক্ষুনি বুঝিয়ে দিবি।
ইসরাত, তুমি এসব কি বলছো? তাছাড়া আজই আমাদের বিয়ে হয়েছে। আমি তো তোমাকে আমার স্ত্রী হিসেবে মন থেকে মেনে নিয়েছি। তুমি কি আমাকে মেনে নিতে পারোনি?
এই ছোট লোকের বাচ্চা, তুই ভাবলি কি করে তোর মতো একটা ছোট লোক গরিব ফকিরকে আমি আমার হাজবেন্ড হিসেবে মেনে নেব? আমার বাবা মৃত্যু শয্যায় ছিল, সেই জন্য আমি বাধ্য হয়ে এই বিয়েটা করেছি। এই ছোট লোকের বাচ্চা, তুই এক্ষুনি আমার সম্পত্তি বুঝিয়ে দিয়ে এখান থেকে বের হয়ে যা।
ইসরাত, তোমার এই সহায় সম্পত্তির প্রতি আমার কোনো লোভ নেই। তুমি যখন আমাকে স্বামী হিসেবে মেনে নিবে না, তখন তোমার এই সকল সম্পত্তি আমার কাছে মূল্যহীন। তবে ইসরাত, উইলে উল্লেখ আছে তুমি আমার সাথে এক বছর সংসার করবে, তারপরে এই সকল সম্পত্তি আমি তোমার হাতে হ্যান্ড ওভার করতে পারবো। তার আগে কোনোভাবেই সম্ভব নয়।
উফ, এই একটা বছরে এই ছোট লোকটাকে আমার সহ্য করা লাগবে? বাবা, তুমি এটা কি করে গেলে?
ঠিক আছে, তুই আমার সাথে একই ছাদের নিচে থাকতে পারবি, কিন্তু একই রুমে নয়। আর হ্যাঁ, মনে রাখবি, কখনো আমার উপর স্বামীর অধিকার ফলানোর চেষ্টা করবি না। এই নে বাজারের ব্যাগ, যা বাজার থেকে বাজার করে নিয়ে আয়।
দেখ ইসরাত, যেটা হয়ে গেছে এটা নিয়ে টেনশন করতে লাভ নেই। একটা বছর ধৈর্য ধরে থাকাই লাগবে। তাছাড়া শুনলাম ছেলেটাও বেশ শিক্ষিত।
তুই ভাবলি কি করে ওর মতো একটা ছোট লোকের সাথে আমি থাকবো? শুধুমাত্র বাবা ওর নামে সকল সম্পত্তি দিয়ে গেছে বলে একটা বছর আমার ওকে সহ্য করতে হবে।
একটা লোক নিতে গেলেও তো তোর বেতন দেওয়া লাগবে, আর ওকে তো তোর বেতন দেওয়া লাগতেছে না। একটা বছর ফিরি ফিরি খাটায় নিলি। তাহলে তুই একটা কাজ কর, ওকে তোর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে রেখে দে। তো তো ব্যাগ বহন করার জন্য একটা লোক লাগে।
ঠিক আছে, তুই একটা ভালো কথা বলেছিস। আচ্ছা তুই আজ তাহলে আয়, কাল একটা নতুন প্রজেক্টের জন্য আমাকে বের হইতে হবে।
আচ্ছা ঠিক আছে।
এই শোন, এই নতুন প্রজেক্টটা নিয়ে আজকে একটা কোম্পানিতে যাব। এই প্রজেক্টটা অ্যাপ্রুভ হলে দুই কোটি টাকা লাভ হবে আমার। আর শোন, ওদের সামনে মোটেও আমার নাম ধরে ডাকবি না, সবসময় ম্যাডাম বলে সম্বোধন করবি, যাতে ওরা বুঝতে না পারে তুই আমার হাজবেন্ড। চল। এই তুই এখানে ওয়েট কর, আমি ভেতর থেকে ডিলটা কনফার্ম করে আসি। আর হ্যাঁ, আমি না আসা পর্যন্ত এখানেই কিন্তু ওয়েট করবি।
কি হয়েছে ইসরাত, ডিলটা কনফার্ম হয়েছে? তাছাড়া তোমার মনটা খারাপ কেন?
ডিলটা হলো না, তাছাড়া হবেই বা কি করে? তোর মতো অলক্ষণের মুখ দেখে আমি ভেতরে গিয়েছিলাম না, এই জন্যই ডিলটা হয়নি।
আচ্ছা ঠিক আছে, তোমার ফাইলটা আমার কাছে দাও, আমি একটু ভিতরে গিয়ে রিকোয়েস্ট করে দেখি যদি ডিলটা হয়।
হ্যাঁ, যেখানে আমি পারলাম না সেইখানে কিনা তুই ডিলটা কনফার্ম করবি? আচ্ছা যাই হোক, নে চেষ্টা করে দেখ। কত বড় পাগল, যেখানে আমি ডিলটা কনফার্ম করতে পারলাম না সেখানে কিনা ওই ছোট লোকের বাচ্চাটা ডিল কনফার্ম করবে। যখন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে তখন বুঝতে পারবে মজা।
ইসরাত, এ নাও, তোমার ডিলটা কনফার্ম হয়েছে।
কি ব্যাপার, যেখানে আমি ডিলটা কনফার্ম করতে পারলাম না সেখানে তুই ভেতরে যাওয়ার সাথে সাথে ডিলটা কনফার্ম হয়ে গেল? আমি তাকে কত কিছু প্রলোভন দেখালাম, তারপরও ডিলটা কনফার্ম করলো না সে। আচ্ছা তুই কে বলতো?
আরে ইসরাত, তেমন কিছু না, আমি ভেতরে গিয়ে স্যারদেরকে অনেক রিকোয়েস্ট করেছি, এমনকি তাদের পায়েও ধরেছি, যে কারণে ডিলটা কনফার্ম হয়েছে।
আচ্ছা যাই হোক, ডিলটা তো কনফার্ম হয়েছে, তোকে অনেক ধন্যবাদ। চল।
এক্সকিউজ মি ভাইয়া, আমাকে ওই ফোনটা একটু দেখান তো।
If you don't mind, আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? ম্যাম, আপনি কি ওসমান গ্রুপ অ্যান্ড কোম্পানির সাথে সম্পৃক্ত বা ওনার রিলেটিভ কেউ হন?
আপনি কি বাংলাদেশের স্বনামধন্য ওসমান গ্রুপ অফ কোম্পানির কথা বলছেন?
জি ম্যাডাম, বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি তো একটাই, Osman group of company.
না, তেমন কিছু না, আমি তো তাদের রিলেটিভ হওয়া দূরের কথা, কল্পনাতেও আনতে পারি না।
অ্যাকচুয়ালি ম্যাম, আপনার হাতে যে ঘড়িটি আছে সেটির একমাত্র প্রস্তুতকারক ওসমান গ্রুপ অ্যান্ড কোম্পানিজ, দ্বিতীয় অন্য কোনো কোম্পানি এটি প্রস্তুত করে না। উল্লেখ্য বিষয় এটি যে এই ঘড়িটি একমাত্র ওসমান গ্রুপ অ্যান্ড কোম্পানির রিলেটিভ এবং তার পরিবারের লোকরা ব্যবহার করে।
আচ্ছা, আপনার কি মাথা ঠিক আছে? যদিও আমি জানি তাদের ব্যক্তিত্ব এমনই। আচ্ছা ভাইয়া, আপনি কি বলতে পারবেন এই ঘড়িটার আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
আমি যতটুকু জানি তাদের ঘড়িগুলো ডিজাইন করতে শুধুমাত্র ডিজাইনার পাঁচ লক্ষ টাকা নিয়ে থাকে। অল এভরিথিং প্রস্তুত করতে প্রায় পনেরো লক্ষ টাকার মতো খরচ হয়।
আচ্ছা ঠিক আছে, আমি এই ফোনটা পরে এসে নিয়ে যাব, এখন আসি। রবিউল সাহেব, আপনি যেভাবেই হোক এই পঞ্চাশ কোটি টাকার ডিলটা কনফার্ম করেন। আপনি তো জানেন আমার অ্যাকাউন্টে সমস্ত টাকা আমি এই প্রজেক্টে ইনভেস্ট করেছি। এখন যদি আমি এই ডিলটা না পাই তাহলে আমাকে পথে গিয়ে বসতে হবে।
ম্যাম, আমি তো চেষ্টা করছি, আমি সম্পূর্ণ ডকুমেন্টস রেডি করে ফেলেছি, শুধুমাত্র স্যার সাইন করে দিলেই আপনি ডিলটা পেয়ে যাবেন।
জি রবিউল সাহেব, আপনি যেভাবেই হোক স্যারকে ম্যানেজ করে এই ডিলটা কনফার্ম করেন, না হলে আমার পথে গিয়ে বসতে হবে।
জি ম্যাম, আমি তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম স্যার, আপনি এখানে?
ওয়ালাইকুম আসসালাম।
আরে রবিউল সাহেব, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি ওকে স্যার কেন বলছেন? আপনি জানেন ওকে? ও আমার বাসার কাজের লোক।
আরে স্যারকে স্যার বলবো না তো কি বলবো, উনিই তো আমার স্যার। উনি উসমান গ্রুপ অফ কোম্পানির একমাত্র উত্তরাধিকারী মাহমুদ উসমান।
মানে আপনি এসব কি বলছেন? এই তুই চুপ করে আছিস কেন? উনি কি বলছে এসব?
হ্যাঁ, উনি যেটা বলেছে ঠিকই বলেছে। আমি ওসমান গ্রুপ অফ কোম্পানির মালিক মাহমুদ ওসমান। অনেকভাবে তোমার কাছে সুযোগ এসেছে আমাকে চেনার জন্য, কিন্তু তুমি আমাকে চিনতে পারোনি। চিনবে কিভাবে? তোমার চোখে তো অহংকার আর গাম্ভীর্যের চশমা পরা।
তাহলে তুই এখানে না মানে আপনি এখানে, তাহলে এতদিন আপনি আপনার পরিচয় কেন গোপন করেছেন?
পরিচয় যদি গোপন নাই করতাম তাহলে তোমার মতো অহংকারী একজন মানুষকে আমি কিভাবে চিনতাম? আর এখানে কিভাবে আসলাম তাহলে শোনো।
দেখো বাবা ওসমান, তোমাকে আমি ইচ্ছা করলে এই শহরের নাম করা রেস্টুরেন্টে নিয়ে কথা বলতে পারতাম, কিন্তু তুমি হয়তো ভাবছো কেন তোমাকে আমি এই নির্জন স্থানে নিয়ে এসেছি। কারণ বাবা, আমি আমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা তোমাকে বলতে চাই।
জি আঙ্কেল, বলুন।
তোমার বাবা আর আমি খুব কাছের বন্ধু ছিলাম, দুজনেই একসঙ্গেই এই শহরে এসেছিলাম, দুজনেই আলাদা আলাদা ব্যবসা শুরু করেছিলাম। তোমার বাবার বুদ্ধিমত্তায় আজ বাংলাদেশের এক নম্বর কোম্পানির মালিক তুমি। তোমার সামনে দাঁড়িয়ে কথা বলার যোগ্যতাও আমার নেই, তবুও বলতে হচ্ছে বাবা, তোমার বাবা মৃত্যুর আগে আমাকে একটা অনুরোধ করে গিয়েছিলেন।
আঙ্কেল, আজকে আমার বাবা বেঁচে নেই, তবে আমি আপনাকে আমার বাবার মতোই মনে করি, আপনাকে আমি আমার বাবার মতোই সম্মান করি। আঙ্কেল, আপনি আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে লজ্জা কেন পাচ্ছেন? আপনি আমাকে হুকুম করুন।
তোমার মতো সন্তান যেন বাংলার প্রতিটা ঘরে ঘরে জন্ম নেয়। দেখো বাবা, আমার একটা মেয়ে আছে, খুবই অহংকারী, অহংকারের মাটিতে পা পড়ে না। তোমার বাবা আমাকে কথা দিয়েছিল আমার মেয়েকে তার পুত্রবধূ করবে, কিন্তু সে পেরে ওঠেনি, কারণ সে তো বেঁচে নেই।
আঙ্কেল, এ ব্যাপারটা আমি জানি, তবে আপনি যদি চান তাহলে এ ব্যাপারে আমার কোনো দ্বিমত নেই।
দিমাগ তোমার নেই, কিন্তু আমার আছে। এমন একটা অহংকারী দিমাগি মেয়েকে তোমাদের বাড়িতে পুত্রবধূ করে পাঠাতে আমি পারবো না বাবা। আমি চাই আমার এই অহংকারী দিমাগি মেয়েকে তার অহংকার ভেঙে মাটিতে মিশিয়ে দিয়ে তোমার বাড়ির বউ করে নিয়ে যাও।
আঙ্কেল, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে।
ঠিক আছে বাবা, আমি খুব খুশি হয়েছি। বাবা চলো তাহলে যাই।
তোমার বাবা আমাকে বলেছিলেন ধনী হয়ে না, গরিব সেজে তোমার এই অহংকার মাটিতে মিশিয়ে দিতে, কিন্তু আফসোস, তোমার এই অহংকার আমি মাটিতে মেশাতে পারলাম না। আমি আজকে তোমার কাছে হার মেনে নিলাম। এখানে তোমার বাবা সকল সম্পত্তির দলিল সিগনেচার করা আছে, আর এখানে দশ লক্ষ টাকা আছে তোমার কাবিন নামা। আর হ্যাঁ, তুমি টেনশন করো না, তোমার পঞ্চাশ কোটি টাকার ডিলটা আমি সিগনেচার করে দেবো। তুমি আবার এটা মনে করো না এটা তুমি তোমার যোগ্যতায় পেয়েছো, এটা শুধুমাত্র তোমার বাবার জন্য পেয়েছো। যাই হোক, ভালো থেকো, আসি।
ওসমান দাঁড়াও, তুমি আমাকে এভাবে ছেড়ে যেতে পারো না। আমি যা করেছি না বুঝে করে ফেলেছি, আর মনের অজান্তেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বাহ, তুমি যদি নাটক সিনেমা অভিনয় করতে তাহলে তুমি অনেক বড় একজন অভিনেত্রী হতে। এক মিনিটের মধ্যে আমার অবস্থান সম্পর্কে জানতে পেরে তোমার চরিত্রটাকেই বদলে ফেললে। হ্যাঁ, তুমি ভালোবাসো, তবে আমাকে নয়, আমার টাকাকে। হ্যাঁ, তুমি ভালোবাসো, তবে আমাকে নয়, আমার অবস্থানকে। তবে এটা সত্য, তোমার বাবার কথা মতো অভিনয় করতে করতে কখন যে তোমাকে ভালোবেসে ফেলেছি সেটা তুমি কখনো বুঝতে পারোনি। তুমি আমাকে সবসময় গরিব ছোট লোকের বাচ্চা বলে অপমান অপদস্থ করেছো। আমার আচার ব্যবহারে একটা বছরে তোমাকে বদলাতে পারলো না, সেখানে সামান্য এক মিনিটে তুমি বদলে গেলে। ইসরাত, একটা কথা বলো তো, ধোকা কাকে দিচ্ছ, আমাকে নাকি নিজেকে? আর তোমার মুখে ভালোবাসার কথা মানায় না। আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তবে তুমি আবার এটা মনে করো না আমি তোমাকে আমার ঘরের বউ করে নিব। একটা প্রবাদ আছে, don't জাজ a book by its cover, mind it.